আমরাও কমন, হ্যাঁ মা, হ্যাঁ আমরাও কমন।
Hi everyone, Assalamu alaikum. Welcome Master House24. I am Mohammad Mukhtar Hossain, ইংলিশের মোহাম্মদুল একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা 8 থেকে 12 ক্লাসে SSC এবং HSC final পরীক্ষা দিবা, তোমাদের এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে বিষয়টি তোমাদের অবশ্যই জানতে হবে পরীক্ষা ভালো করতে হলে। হায়ার এডুকেশন কলেজ বিশ্ববিদ্যালয় কিভাবে সেই টপিকসটি হচ্ছে কি, সেটা হচ্ছে voice changing rules practice for 8 থেকে 12 ক্লাসে তোমরা যারা রয়েছে SSC এবং HSC পরীক্ষা দিবা, তোমাদের অবশ্যই এই বিষয়টি জানতে হবে। How to change, কিভাবে এই ভয়েস চেঞ্জ করতে হয় তার খুঁটিনাটি বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আজকের এই লাইভ ক্লাসে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যে যেখান থেকেই আমার লাইভ ক্লাসে পার্টিসিপেট করছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা কে কোথা থেকে তোমরা পার্টিসিপেট করছো। আর সবাইকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে চলো আমরা স্টেপ বাই স্টেপ যে আমার ভয়েস চেঞ্জের যে খুঁটিনাটি বিষয়, আমরা ভয়েস চেঞ্জ নিয়ে অনেকেই টেনশন করি, ভয় পাই, আর সেটা কিভাবে আমরা দূর করব, কিভাবে আমাদের এই ভয়েস চেঞ্জের রুলস প্র্যাকটিস করলে আমরা যে কোনো পরীক্ষায় যে কোনো ক্ষেত্রে আমরা সাকসেসফুল হতে পারবে, আর সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে। চলো আমরা স্টেপ বাই স্টেপ এই বিষয়টি আলোচনা করব। প্রথম আমাদের জানতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ বা ভয়েস চেঞ্জ কি। ভয়েস চেঞ্জ হচ্ছে ইংলিশ ভাষায় কি, একটা সেন্টেন্সের ক্রিয়া যখন কোনো ব্যক্তি নিজে করে অথবা সে ব্যক্তি ইনঅ্যাক্টিভ থেকে সেই ক্রিয়া বা কাজটি সম্পূর্ণ করা হয়, সেটা কিন্তু ভয়েস। আর এই ভয়েস হলো এটা আমাদের কি পরিবর্তন করার কথা বলা হয়, যেটাকে ভয়েস চেঞ্জ করার জন্য আমাদের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো আমরা পালন মানে কি ফলো করবো এবং সেগুলো চেঞ্জ করার চেষ্টা করব। আর তাহলে ভয়েসকে আমরা দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস। তাহলে আজকে আমরা সেই অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের পরিবর্তন করার রুলস প্র্যাকটিস ফলো করব এবং স্টেপ বাই স্টেপ আলোচনা করব।
ওকে, তাহলে চলো আমরা সে বিষয়টি আমাদের হোয়াইট বোর্ডে গিয়ে আলোচনা করব। তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে আমাদেরকে কি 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 বিষয় রাখতে হবে, সেখানে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস কিন্তু এই অবজেক্ট, এই বিষয়টিকে অবশ্যই তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। কারণ ভয়েস চেঞ্জ করতে গেলে একটি সাবজেক্টের প্রয়োজন রয়েছে এবং সেই সাথে একটি ভার্ব থাকে, আর কি থাকে, অবজেক্ট থাকে। তাহলে এই তিনটা মূল বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর এই তিনটা মূল বিষয় কি, আমাদেরকে কিভাবে আমরা প্যাসিভ ভয়েসে রূপান্তর করব সে স্ট্রাকচার আমরা চলো যাই আলোচনা করি। তাহলে এটা আমাদের অ্যাক্টিভ ভয়েসে দেওয়া রয়েছে এবং প্যাসিভ ভয়েস আমরা করার সময় এবার অবজেক্টকে আমাদের কি করতে হবে, অবজেক্টকে আমাদের সাবজেক্ট করতে হবে, চেঞ্জ করতে হবে। তারপরে এবারে কি, যেখানে যে ভার্ব রয়েছে এই ভার্ব অনুযায়ী এবার কিন্তু আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব বসাতে হবে। ওকে, তাহলে এখানে আমাদের কি ব্যবহার করব, এবারে অক্সিলারি ভার্ব ব্যবহার করব। তারপরে এবারে কি, যেখানে তো মূল ভার্ব থাকবে সেই মূল ভার্বের কি পাস্ট পার্টিসিপল নিব, অর্থাৎ মূল ভার্বের কি 3 নম্বর রূপ যাকে বলা হয় কি, তাহলে V3 আমরা বলছি। আরো আমাদের কি লাগবে, আরো আমাদের কি বন্ধুরা লাগবে, যে প্রিপোজিশন লাগবে। তাহলে প্রিপোজিশন কি, দেখো বন্ধুরা প্রিপোজিশন অনেক প্রকার প্রিপোজিশন আছে, বাই, টু, অ্যাট, উইথ। অর্থাৎ এখানে প্রিপোজিশন হিসেবে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করি, আর বাই মানে দ্বারা দেওয়া কর্তৃক বোঝায়। এখন তারপরে আমরা যাব বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের কি, এই যে সাবজেক্ট ছিল এই সাবজেক্টটি এবার কিন্তু অবজেক্ট হয়ে যাবে। তাহলে ভয়েস চেঞ্জের প্রথম যে স্টেপটা সেটা আমরা আলোচনা করলাম, যে ভয়েস চেঞ্জ কি, ভয়েস চেঞ্জ কিভাবে আমি আইডেন্টিফাই করব। একটা সেন্টেন্সকে আইডেন্টিফাই করার জন্য যে ভয়েসের আমরা মূলত তিনটি উপাদানের কথা বলছি, অর্থাৎ সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে। এখন যদি আমাদের প্রশ্ন আসে যে আমরা সাবজেক্ট কি সেটা যদি না জানি, তাহলে সাবজেক্ট মানে কি, ওই সেন্টেন্সের ক্রিয়া যার দ্বারা সম্পন্ন হয়, তাহলে সেটা কি সাবজেক্ট। আর ভার্ব কি, ভার্ব হচ্ছে যে শব্দ দিয়ে কাজ করা বোঝায়। অর্থাৎ এখানে আমাদের যে টেন্সের কথা বলছিলাম, যে ভার্বের বিভিন্ন রূপ আছে, সে টেন্স অনুযায়ী কিন্তু ভার্ব রয়েছে। আর অবজেক্ট হলো কি, অর্থাৎ কর্তা যা করে সেটা কিন্তু অবজেক্ট। আর অবজেক্টকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু ট্রিক্স বা কৌশল রয়েছে। তাহলে সেটা কি, সেটা তো কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে সেটাকে অবজেক্ট পাওয়া যায়। আর ইংরেজিতে বলা হয় কি, by asking whom or what. তাহলে হুম আর হোয়াট এর মাধ্যমে আমরা জিজ্ঞাসা করলে কিন্তু এই অবজেক্টটি আমরা পাই। তাহলে অবজেক্ট কিন্তু আবার আমরা জানি কি দুই প্রকার রয়েছে, সেটা হচ্ছে পার্সোনাল, ইম্পার্সোনাল।
আরো কিন্তু রয়েছে যে অবজেক্টকে আমরা ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট এর কথা জানি আমরা, সেটি আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, তাহলে আমরা একটি উদাহরণ দিয়ে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো বন্ধুরা, এখানে যে I take tea, আমি চা খাই। ওকে, চা লই বা যাই হোক আমরা বলি। তাহলে এখন দেখো বন্ধুদের, টি হলো অবজেক্ট, আর এখানে কি যে টেক মানে তো নেওয়া, আমরা জানি যে টেক মানে কিন্তু নেওয়া, যেটা ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে, আর আই কিন্তু সাবজেক্ট। যার কারণে এবার আমাদের বন্ধুরা এখানে যে টি আছে, আমরা টি নিলাম। এবার টেন্স অনুযায়ী আমাদের কিন্তু কি হবে, অক্সিলারি ভার্বের কথা বলছিলাম, তাহলে am is are was were, tense অনুযায়ী ব্যবহার করতে হবে। এখন হচ্ছে টেক আছে না, টেকের পাস্ট পার্টিসিপল হিসেবে আমরা জানি কিন্তু যে টেকেন হবে। প্রিপোজিশন হিসেবে কি বসে, এবার আমরা বলছিলাম যে বাই বসে বেশিরভাগ ক্ষেত্রে। এখন আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আই থাকলে মি হবে, তাহলে সেটা কি, তার মানে কি একটা পার্সনকে আমরা সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। যেমন আই থাকলে আমরা জানি কিন্তু কি মি হয়, এবার ইউ থাকলে কি হয়, ইউ থাকলে ইউ, এবার সি থাকলে কি হয় আর হয়, এবার উই থাকলে আস হয়। ওকে, এবার দে দে থাকে তাহলে তখন কিন্তু আমরা দেম ব্যবহার করব। ওকে, তাহলে আমরা বুঝলাম যেখানে পার্সন সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে থাকে সে বিষয়টি আমরা জানলাম। আরো অনেক সময় আমরা দেখতে পারি যে এ এন ডির সাথে নাউন প্লাস নাউন থাকে বা নাউন থাকে, তখন কিন্তু একইভাবে থাকবে। যেমন আমরা বলতে পারি কি এ অথবা এন অথবা কি দি প্লাস যদি নাউন থাকে তাহলে কিন্তু সেম হবে, একই হবে, পরিবর্তন হবে না। অর্থাৎ নাউন থাকলে পরিবর্তন হবে না, তাহলে এখানে প্রোনাউন থাকলে তার পরিবর্তন হবে। ওকে, তাহলে অবশ্য আমরা বুঝতে পারছি, যার কারণে দেখো বন্ধুরা আই থাকলে কি নিয়ে হয়েছে। আর একটা প্রিপোজিশনের প্রয়োজন এখানে বাই। কেন আমাদের বাই প্রয়োজন হয়? তার মানে বাই মানে কারোর মাধ্যম দিয়ে যদি কোনো ক্রিয়া বোঝায় তখন কিন্তু আমরা বাই ব্যবহার করি। আর কখনো আমার টু হয়, কখনো আবার কি উইথ হয়, কখনো অ্যাট হয়, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রিপোজিশন আমরা আমাদের ইউজ করতে হয়। এখন আমরা অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়েছে। তাহলে এখন ভয়েস করার সময় আমাদের একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটা কি যে V1 যদি থাকে তখন কিন্তু আমরা বলছি যে এম is আর হবে। এবার আরেকটা আছে যে V1 আছে কিন্তু এর সাথে এস অথবা কি ইএস অথবা ইজ থাকে, অর্থাৎ ভার্বের সাথে এস থাকলে তখন কিন্তু সেটা প্রেজেন্ট টেন্সই হবে।
যেমন she cooks rice, সে ভাত রান্না করে। এখন দেখো বন্ধুরা, কুকস আছে, তার সাথে এস থাকলে প্রেজেন্ট টেন্স হবে। তাহলে আমরা লিখবো কি যে rice is cooked by she থাকলে আমরা জানি এবার হার হয়। ওকে, আমরা কিন্তু এখানে বলছিলাম যে নাউন থাকলে পরিবর্তন হবে না, কিন্তু প্রোনাউন থাকলে কিন্তু তার সাবজেক্ট এবং অবজেক্ট দুই রকম হবে। আশা করি বুঝতে পারছো। নেক্সট আমরা যাবো বন্ধুরা, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম আবার দুই রকম আছে। একটা ভার্বের সাথে এস আছে, আর একটা আছে এস বা এস যুক্ত নাই। ওকে, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে দেখো টেক আছে, এর সাথে এস বাই এস মান, কিন্তু ভার্বের রূপ আছে এক নম্বর প্রেজেন্ট ফর্মে আছে। নেক্সট হচ্ছে বন্ধুরা দেখো যে এরা কুকস আছে, ভার্বের সাথে এস, ইএস অথবা ইএস থাকে, তখন কিন্তু সেটাও কিন্তু প্রেজেন্ট টেন্সে থাকে, অর্থাৎ প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট হলে সাবজেক্ট থার্ড পারসন ভার্বের সাথে তখন আমরা এই এস বাই এস যুক্ত আমরা দেখতে পারি। তাহলে সেটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, তা নাহলে আমরা পরিবর্তন করতে পারবো না। I hope you can understand. এবার আমরা যাবো বন্ধুরা, দেখো এবার যে এখানে সেটা হচ্ছে যে ভার্ব যদি টু থাকে তাহলে তখন আমরা কিভাবে সেটা এবং সেটা কোন টেন্সে থাকে, যে ভার্ব পাস্ট ফর্ম মানে কি, যেটা ভার্বের দুই নম্বর রূপ থাকে অর্থাৎ পাস্ট ইন্ডিপেন্ডেন্ট থাকে, তখন কিন্তু আমার আমি রান্না হয় ওয়াজ ওয়ার হয়। যেমনটি আমরা বলতে পারি কি, যেমন I took a pen, আমি একটা কলম নিয়েছিলাম। তাহলে দেখো বন্ধু এখানে ভার্ব কিন্তু আর পাস্ট টেন্স আছে। তাহলে আমরা কি করব, তখন আমরা কি করবো যে এ পেন, এ পেন তাহলে একটি রয়েছে, তাহলে তখন আমরা কি করবো, এ পেন ওয়াজ কি হচ্ছে টেকেন বাই I থাকলে কি হবে, মি হবে। তাহলে দেখো বন্ধুরা যে আমাদের কিন্তু ভার্ব আইডেন্টিফাই করতে হবে। তাহলে এবার নেক্সট আলাদা বলতে পারি যে I did it, আমি এটা করেছিলাম, তাহলে it was done by me. একইভাবে যত ভয়েস আছে ইনশাল্লাহ সমস্ত ভয়েস তুমি চেঞ্জ করতে পারবা। তাহলে টেকনিকটা হচ্ছে কি, যে ভার্বের সাথে এস বা ভার্বের সাথে এস বা ইএস থাকলে বেসিক ফর্ম যদি থাকে ভার্বে, তাহলে সেটা কিন্তু প্রেজেন্ট টেন্সে থাকে। আর ভার্বের পাস্ট টেন্স, যেটা পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স, প্যাসিভ করার সময় কিন্তু আমরা ওয়াজ বা ওয়ার জানি। ওকে, এখন কথা হচ্ছে বন্ধুরা যে ভার্বের সাথে আইএনজি দিয়ে একটি কাহিনী রয়েছে। ওকে, তাহলে এখানে আমরা সেটা আলোচনা করব। সেটা হচ্ছে বন্ধুরা যে ভার্বের সাথে আইএনজি দেওয়া রয়েছে, ভার্ব ওয়ান, এরকম কিন্তু কয়টি আছে, কয়টা টেন্স রয়েছে তোমাদের মনে আছে? তাহলে সেটা হলে প্রেজেন্ট টেন্সের দুইটা, পাস্ট টেন্সের দুইটা, ফিউচার টেন্সের দুইটা আছে। তাহলে মোট কয়টা আছে? তাহলে ছয়টা টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে। তাহলে আমরা একটা যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে সবগুলো আমরা চেঞ্জ করতে পারবো। ওকে, যেমন আমরা বলতে পারি কি যে I am taking tea. Okay, I am taking tea. এবার ভার্বের সাথে যদি আইএনজি থাকে, যার কারণে এবার আমাদের বিং ইউজ করতে হবে। তাহলে দেখো বন্ধুরা, যেখানে আমাদের কি টি নিলাম আমরা, এবার টেন্স অনুযায়ী অক্সিলারি আমাদের আছেই কিন্তু, তাহলে আমরা ইজ নিলাম। ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে সেই আইএনজিটা আমরা কিসে রূপান্তর করব? তাহলে এখানে আমাদের কি বিং হিসেবে আমরা রূপান্তর করব এবং মূল ভার্ব তখন কিন্তু পাস্ট পার্টিসিপল হবে। তাহলে take, took, taken. Okay, preposition by, এবার আই থেকে মি হয়ে গেল। তাহলে ইনশাল্লাহ পারবে। এখন যদি বলা যায় যে I was কি, I was taking, তাহলে তখন কিন্তু এখানে কি হতো, ওয়াজ হতো। তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস সম্পর্কে বুঝতে পারছি। এখন যদি বলা হয় যে আমি